আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো।
মন চাই না দিতে বিদায়, কিন্তু আমরা সত্যিই বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হাই, তবে যেতে দিতে হয়, তবু চলে যায়। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপনের মাধ্যমে পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান করেন পশ্চিম ভূজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
শিক্ষার্থী মুনতাহা প্রিয়শ্রী।
উক্ত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ বেলাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আইয়ুব আলী, বিশিষ্ট আইনজীবী, চট্টগ্রাম জজ কোর্ট। অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ লোকমান উদ্দিনের সঞ্চালনায় পবিত্র কোরআন ও গীতাপাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়।
আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে সুস্থ শরীরে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন জনাব Mohammad Jahangir Alam Rasel, assistant manager, Bangladesh Islami bank, জনাব মৌলানা নিজামুদ্দিন, সাবেক সভাপতি, ভূজপুর পাবলিক উচ্চ বিদ্যালয়, জনাব জোনায়েদ শিকদার হিরু, সাবেক ছাত্রনেতা, সুজন বড়ুয়া, বাংলাদেশ বিজিবি সার্জন সদস্য, শান্ত চৌধুরী, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়, জিল্লু আক্তার, সহকারী শিক্ষিকা, অত্র বিদ্যালয়, মোহাম্মদ নুরুল আফসার, সহকারী শিক্ষক, যুগনিঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রবীণ কুমার আচার্য, সহকারী শিক্ষক, ভূজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শারমিন আক্তার, শিক্ষিকা, অত্র বিদ্যালয়, অজিত পাল, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। উক্ত অনুষ্ঠানে শিক্ষার্থীদের পক্ষ থেকে মানপত্র পাঠ করেন বিবি আমেনা, প্রিয়ংশী দে, প্রিয়ম দে, মুনতাহা ও মাসুদ রানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। Islamic education has a very important role in our life. Education is the backbone of a nation. No progress can be possible without education. Ignorance like darkness, so the light of education is necessary for society. ঐতিহ্যবাহী পশ্চিম ভূজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে বিদায় অনুষ্ঠান এবং মহান বিজয় দিবস উপলক্ষে সম্মানিত উপবিষ্ট সবাইকে জানাচ্ছি আমার অন্তরস্থল থেকে আন্তরিক মোবারক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই বিদায় অনুষ্ঠানটি দেখে আমার সেই অতীতের প্রাথমিক বিদ্যালয়ের স্মৃতি আমার মনে পড়ে। আমি আমার শিক্ষককে অনেক ভালোবাসি। আমার উপবিষ্ট আছেন আমাদের প্রাণপ্রিয় শিক্ষক জনাব মোহাম্মদ বেলাল স্যার। আমি ওনাকে আমার বাবার মতো আমি শ্রদ্ধা করি, উনি আমাকে ছেলের মতো আমাকে স্নেহ করেন। এবং আমার উপস্থিত আছেন আমার লোকমান স্যার, তিনি আমার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং আমাদের সামনে উপস্থিত পাবলিক হাই স্কুলের সভাপতি জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব সকল এবং আরো আমার শ্রদ্ধেয় ব্যক্তিরা, সকলের নাম নিতে পারছি না, তার জন্য দুঃখিত। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Rahmanir Rahim. In the name of Allah, the Gracious, the Merciful. Hello everyone, Assalamu alaikum. Good day to you all. This is Bibi Amena. At first, I would like to thank our Honorable Moderator Lukman sir for giving me an opportunity to say something about today's topic. Today my topic is farewell ceremony. First of all, I pay my heartily respect to the principal sir, as well as to all my beloved teachers, my love to my, my mates, and my warm wishes to all my brothers and sisters. I feel very honored to have opportunity for delivering the speech today. Really, this is a very important day in our life. But now I am having the mixed feelings of emotional and nervousness. Perhaps no one will desire an ending of school life, as it is regarded to be the best time in one's life. No one wants to live the memorable school days, but suddenly we remember that time and tide wait for none, so we must go ahead as our future waiting for us. I would like to thank our principal sir as well as all the teachers who have always been so kind and supportive through the lifespan. I am very sure that the lesson of life we have learned from all the teachers, each and every staff and all the students, junior and senior, has been very friendly. Again, I would like to thank everyone, including the faculty administration and my fellow friends for the unwavering support, kind and kindness. Thank you all. Assalamu alaikum.
শিক্ষকবৃন্দের আমার পক্ষ থেকে আন্তরিক নমস্কার ও শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি শিক্ষক শিক্ষিকা কিন্তু আমাদেরকে বিভিন্ন বিষয়ে অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন, তা আমরা কখনোই ভুলব না। এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও
বলতে থাকো তুমি।
আমাদেরকে আজ অত্র বিদ্যা অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরও উন্নতি করতে পারি। এছাড়া এখানে দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে, যা সাময়িক বিরক্তি মনে হলেও এখন এই শেষ মুহূর্তে বুঝতে পারছি এটা আমাদের জন্য কতটা দরকার ছিল। তাই আমাদের আচরণ যদি কোনো শিক্ষক শিক্ষিকা কষ্ট কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে ক্ষমা করবেন। যাই হোক, বিদায় মুহূর্ত বিদায় মুহূর্তে আর কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমি প্রিয়ম দে। আজকে আমাদের সকলের জন্য শুভ দিন। প্রথমেই আমি আমাদের মাননীয় মডারেটরকে ধন্যবাদ জানাতে চাই, মোহাম্মদ লোকমান স্যারকে, আজকের বিষয় সম্পর্কে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আমেনার ইংলিশ বক্তব্যকে বাংলায় বলছি। সর্বপ্রথম প্রধান শিক্ষক মহাশয় ও সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। আমার সহপাঠী বন্ধুদের জন্য ভালোবাসা ও ভাই বোনদের জন্য আমার উষ্ণ অভ্যর্থনা। আজকের এই মঞ্চে বক্তৃতা দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। সত্যি সত্যি আজকের দিনটা আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কিন্তু ঠিক এই মুহূর্তে আমি যেমন আবেগপ্রবণ হচ্ছি, ঠিক তেমনি এক দুর্বলতা আমাকে যেন ঘিরে ধরছে। কেউই চায় না যে তার প্রাথমিক স্কুল জীবনের সমাপ্তি ঘটুক, যেহেতু এটা কারোর জীবনের সবচেয়ে সেরা সময় হিসেবে বিবেচিত। কেউই তার স্মৃতি বিজড়িত প্রাথমিক বিদ্যালয়ের দিনগুলি চলে যেতে চায় না। কিন্তু ঠিক হঠাৎ মনে পড়ে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই আমাদের অবশ্যই সম্মুখপানে অগ্রসর হতেই হবে। শিক্ষাকর্মী, বন্ধু বান্ধব, ভাই বোনদের তাদের সীমাহীন সহযোগিতা, দয়া ও ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই পর্যন্তই। আবার হয়তো জীবনের কোনো এক মুহূর্তে কোনো এক রঙিন ঘটনার সাথী হয়ে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
প্রাইমারি বিদায় উপলক্ষে আজ আয়োজিত আজকের এই অনুষ্ঠান উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক, শ্রদ্ধা শিক্ষক মণ্ডলী, বিদায় বন্ধুগণ ও স্নেহের অনুজরা, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ এই প্রতিষ্ঠান থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় দিন। সময়ের পরিবর্তিতে চলে যেতে হচ্ছে আমাদের বৃহৎ বৃহত্তর জগতের কারণে। কালের নিয়তিতে এভাবে স্থান পরিবর্তনের পর্ব, তবু আমাদের হৃদয় আজ অত্যন্ত ক্লান্ত ভরা যে আমার জনপ্রিয় শিক্ষক ও শিক্ষার্থীদের। দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়ছি জ্ঞান অর্জনের মহান উদ্দেশ্য নিয়ে। আর বিতর্ক ও ফেলে দূরে রেখে পদপ্রান্তে আশ্রয় নিয়েছিলাম। আপনারা আমাদের মমতা ও ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, এই জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমার প্রাণপ্রিয় শিক্ষকগণ, আমা আমাদের কতই যতনা দিয়ে মোরা করেছি শত অপরাধ, ভালোবাসা দিয়ে আগলে রেখে ক্ষমা করেছেন ভুল যত। আজ এই বিদায়ের ক্ষণে মনে পড়ে সেই স্মৃতি উঠে ভেসে বারে বার। ইচ্ছা না থাকা সত্ত্বেও বিদায় নিতে হচ্ছে আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে বিদায় হচ্ছে। শিক্ষক জীবন শিক্ষা জীবনের একটি উচ্চ অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যৎ জীবনে আরও উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। আমাদের প্রিয় প্রধান শিক্ষক মহোদয় অত্যন্ত দক্ষতার সাথে আমাদের লেখাপড়া পরিবেশ নিশ্চিত করেছেন। সে সাথে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের মানসিক বিকাশে তার বিভিন্ন পদক্ষেপ সত্য প্রশংসিত। আপনারা আমার আপনাদের প্রতি আমরা সর্বদা কৃতজ্ঞতা যাপন করছি। প্রিয় বন্ধু বান্ধবীরা, যদি লক্ষ্য থাকে আটুট বিশ্বাস, দেখা হবে বিজয়ে। দুই হাজার চব্বিশ বেঁচে প্রত্যেকে আমরা একত্র হয়ে চলবো ইনশাল্লাহ। বান্ধবী, তোমাদের সাথে দেখা হবে কারণে অকারণে। পরিশেষে প্রাণপ্রিয় এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকার বিন্দু দ্বিগুণ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ।
In the name of Allah, the gracious, the merciful. Hello everyone, Assalamu alaikum. Good day to you all. This is Mashuk. First of all, pay my heartily respect to the principal sir, as well as love to my beloved teacher and my love to my mates and my warm wishes to all of my brothers and sisters.